বন্ধুরা আপনারা কি জানেন শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয় সমুদ্র কালে মহাকাব্য ও শ্রাবণ মাসে শিবের পূজার রহস্য কি সৃষ্টির আদিকালে দেবতা ও অসুরেরা একই সাথে বসবাস করতেন তখনও তাদের মধ্যে সুস্পষ্ট বিভাজন হয়নি কিন্তু সময়ের সোতে শক্তির জন্য দ্বন্দ্ব শুরু হলো এক সময় দেবতারা ক্রমশ দুর্বল হয়ে পড়লেন তাদের দুর্বলতার মূল কারণ ছিল ঋষি অভিশাপ একদিন ঋষি দুর্বাসা দেবরাজ এক পারিজাতের মালা উপহার দেন ইন্দো সেই মালা অবহেলা ভরে তার বাহন ঐরাবতের গলায় পরিয়ে দেন ঐরাবত সেই মালার উপর পা দিয়ে ফেলে এই অপমান সহ্য করতে পারেননি দুর্বাসাম তিনি রেগে গিয়ে দেবতাদের অভিশাপ দেন দেবতারা তাদের সমস্ত ঐশ্বর্য ও শক্তি হারাবে সেই অভিশাপ ফলপ্রসূ হয় দেবতারা ক্রমে দুর্বল হয়ে পড়েন অসুরেরা সেই সুযোগে তাদের আক্রমণ করে এবং স্বর্গরাজ্য অধিকার করে নেয় দেবতারা পরাজিত হয়ে বিষ্ণু শরণাপন্ন হন বিষ্ণু দেবতাদের বলেন তাদের শক্তি ফিরে পেতে হলে অমৃত প্রয়োজন অমৃত পান করলে তারা অমর ও শক্তিশালী হতে পারবেন কিন্তু অমৃত কোথায় পাওয়া যাবে বিষ্ণু জানান অমৃত আছে সমুদ্রের গর্ভে সেটি পেতে হলে ক্ষীর সমুদ্র মন্থন করতে হবে তবে এই কাজ সহজ নয় সমুদ্র মন্থনের মতো কঠিন কাজে দেবতাদের একার পক্ষে সম্ভব হবে না এই জন্য অসুরদেরও সহযোগিতা লাগবে বিষ্ণু আরও বলেন দেবতা ও অসুরদের একসাথে এই মহাযজ্ঞে অংশ নিতে হবে দেবতারা অসুরদের কাছে প্রস্তাব নিয়ে যান তারা বলেন সমুদ্র মন্থন করলে অমৃত পাওয়া যাবে অমৃত পেলে সবাই অমর হবে অসুযটা রাজি হয় তবে তাদের উদ্দেশ্য ছিল অমৃত নিজেদের কাছে নেওয়া দেবতাদের উদ্দেশ্যও ছিল অমৃত নিজেরাই রক্ষা করা তৈরি হয় মহাযজ্ঞের প্রস্তুতি মন্থন দণ্ড হিসেবে নেওয়া হয় মন্দার পর্বত কিন্তু এত ভারী পর্বত তোলা সহজ ছিল না দড়ির জন্য ডাকা হয় বাসুকি নাগকে বাসুকি ছিল নাগরাজ তাকে পর্বতের চারপাশে পেঁচিয়ে বিশাল দড়ি বানানো হয় তারপর হয় কিন্তু তখন দেখা দিল বাড়ির ভরো সমস্যা মন্দার পর্বত অত ভারী ছিল যে তা সমুদ্রের ডুবে যেতে থাকে তখন বিষ্ণু পূর্ব অবতার ধারণ করেন তিনি কচ্ছ রূপে সমুদ্রের তলদেশে গিয়ে নিজের পিঠে মন্দার পর্বতকে স্থাপন করেন তারপর শুরু হয় মন্থন দেবতারা মাথার দিকে টানছিলেন আর অসুরেরা নিচের দিকে বাসুকির দেহ দুদিকে টানা হেঁচড়া করতে করতে বাসুকির মুখ থেকে বিষ বের হতে থাকে সেই বিষের প্রভাবে অসুরেরা দুর্বল হয়ে পড়লেও মন্থন থেমে থাকেনি অনেকক্ষণ ধরে মন্থন চলার পরে সমুদ্রের গর্ভ থেকে প্রথমে উঠে আসে এক ভয়ঙ্কর বিষ কালপুট বিষ এই বিষ এতটাই মারাত্মক ছিল যে সমগ্র সৃষ্টি ধ্বংসের মুখে পড়ে দেবতা ও অসুর সবাই আতঙ্কিত হয়ে পড়ে তখন সবাই মহাদেব শিবের শরণাপন্ন হন শিব দয়ালু তিনি গোটা সৃষ্টিকে রক্ষার জন্য সেই বিষ নিজেই পান করেন পার্বতী ধরেন যাতে বীজ তার শরীরে ছড়িয়ে না পড়ে ফলে বীজ শিবের গলায় আটকে থাকে তার গলা নীল হয়ে যায় সেই থেকে শিব নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত শিবের এই বিষ পান ঘটেছিল শ্রাবণ মাসে সেই কারণেই শ্রাবণ মাসে মহাদেবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিশেষভাবে পুজো করা হয় মানুষ বিশ্বাস করে শিব এই মাসে বিশেষভাবে সন্তুষ্ট হন এই মাসে শিবের মাথায় জল ও দুধ নিবেদন করার রীতি এসেছে সেই সময় থেকেই কারণ বিষের দহন শান্ত করতে শিবের মাথায় জল ঢালার কথা শুরু হয় এই ঘটনার পেছনে রয়েছে শ্রাবণ মাসে শিব পূজার মূল কারণ শিবের বিষ্পান সৃষ্টিকে রক্ষা করে তারপর আবার শুরু হয় সমুদ্র মন্থন এবার একে একে আশ্চর্য সব বস্তু ও দেবতার জন্ম নেয় প্রথমে উঠে আসে চন্দ্রদেব তাকে গ্রহণ করেন দেবতারা এরপর আসেন লক্ষ্মী দেবী তিনি সমুদ্র থেকে পদ্মফুল হাতে উঠে আসেন এবং বিষ্ণুর বাম পাশে স্থান নেয় এরপর উঠে আসে ঐরাবত সাদা হাতি ইন্দ্র এটি গ্রহণ করেন আসলে উচ্চ শৈবা ঘোড়া বৈষ্ণব মন যা বিষ্ণু নিজের বুকে ধারণ করেন উঠে আসে কামধেনু গরু যার দুধের ধারায় সব কিছু পূর্ণ হয় কামধেনুকে ঋষিদের মধ্যে বিতরণ করা হয় এরপর উঠে আসে অপসরারা তারা দেবলোকে নিত্য গীতের জন্য নিবেদিত হয় এরপর আসে ধর্মান্তরী চিকিৎসার দেবতা তার হাতে থাকে অমৃতের কলস তখন শুরু হয় বিশাল দ্বন্দ্ব অসুরেরা অমৃত নিজেদের নিতে চায় দেবতারা বাধা দেয় তখন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন মোহিনী এতটাই সুন্দরী যে অসুরেরা তার রূপ দেখে মুগ্ধ হয়ে পড়ে মোহিনী বলেন আমি নিজে অমৃত বন্টন করবো অসুরেরা রাজি হয়ে যায় মোহিনী দেবতাদের হাতে অমৃত তুলে দেন পশুরা বঞ্চিত হয় এই সময় ওষুধের মধ্যে রাহু নামে একজন দেবতাদের মাঝে বসে অমৃত পান করে ফেলে সূর্য ও চন্দ্র তাকে চিনে ফেলেন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে রাহুর মাথা কেটে দেন কিন্তু যেহেতু সে অমৃত পান করেছিল তার মাথা ও শরীর আলাদা হলেও দুটোই অমর হয়ে যায় তার মাথা হয় রাহু শরীর হয় কেতু রাহু ও কেতু চন্দ্র সূর্যের প্রতিশোধ নিতে তাদের গ্রাস করে যার ফলে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ ঘটে অবশেষে দেবতারা অমৃত পান করেন তাদের শক্তি ফিরে আসে তারা অসুরদের পরাজিত করে স্বর্গ পুনরুদ্ধার করেন সমুদ্র মন্থনের মধ্যে দিয়ে দেবতা ও অসুরের দ্বন্দ্ব নতুন এক মোড় নেয় সমুদ্র মন্থনের শুধু অলৌকিক ঘটনায় পূর্ণ নয় এর মধ্যে লুকিয়ে আছে ধৈর্য ত্যাগ ও কৌশলের শিক্ষা জীবনের শ্রেষ্ঠ জিনিস অর্জন করতে হলে যেমন প্রচেষ্টা করতে হয় তেমনই ত্যাগের মনোভাবও রাখতে হয় শিবের বিস্পান তার চরম নিদর্শন বিষ্ণুর মোহিনী অবতার আমাদের শেখায় কৌশল ছাড়া কেবল শক্তি দিয়ে সব কিছু জয় করা যায় না শ্রাবণ মাসে শিবের পুজো করার মূল কারণ এই বিষ্পান পর্ব শিব জগৎকে রক্ষার জন্য নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন সেই ত্যাগের স্মরণেই প্রতি বছর শ্রাবণ মাসে শিবকে ঠান্ডা জল দুধ বেলপাতা উৎসর্গ করা হয় বিশ্বাস করা হয় এই মাসে শিবের কৃপা লাভে সমস্ত পাপ হয়ে যায় সুখ শান্তি প্রতিষ্ঠিত হয় এইভাবেই সমুদ্র মন্থন ও শ্রাবণ মাসে শিবের পুজো একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত হয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর ভালোবেসে বলুন হর হর মহাদেব আমাদের সঙ্গে এই রকম নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ